সুতোর টাচ দিয়ে আমার করা, কোনো জায়গায় যে অল্টারনেটিভ যে কালার দিয়ে সুতোকে ইউজ করা ওটা নয়। টোটাল প্যান্ডেলটাই আমার সুতো সূচেই লিপিবদ্ধ করার মতো করে প্রতিটা, বলা হয় না, প্রতিটা সুতোতে শিল্প টাচ।
নমস্কার, আমি সৌম্যজিৎ, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডায় আমরা এসে উপস্থিত হয়েছি পূর্ব পুটিয়ারী প্রগতি সংঘে। পেয়ে গেছি এবারে ওনাদের শিল্পী শ্রী প্রশান্ত খাটুয়া মহাশয়কে। প্রশান্ত দা, পুজো দর্শনে স্বাগত।
ধন্যবাদ জানাই পুজো আপনাদেরকে, যে এই মিডিয়াকে, যে আপনারা একটু সময় করে এসছেন, খুব ভালো লাগছে আমাদের। যদি একটু দেরি করে আমরা ব্যাপারটা ইনস্টল করছি, টোটালটাই আমার ওয়ার্কশপের উপর কাজ ছিল। আর এবছর আমাদের একটা বছরে আমরা চিন্তা ভাবনা করেছি যে আমাদের এই গ্রাম বাংলার যে শিল্প, সূচি শিল্প, সেটার উপরে আমরা ওই শিল্পটাকে তুলে ধরার জন্য আমরা সাহিত্য, আপনার হচ্ছে সাহিত্যের আমাদের পল্লী কবি জসীমউদ্দিনকে আমরা ডেডিকেট করছি যে ওই সূচি শিল্পটাকে সাজু উপায় যে ভালোবাসাটা, সেই গ্রাম বাংলার মানুষের কাছে যেভাবে লুপ্ত হয়ে গেছে, সেই ভালোবাসাটাকে আমরা তুলে ধরতে চাইছি। ওই সূচি শিল্প, যে শিল্পটা হারিয়ে যাচ্ছে দিন দিন, ওই শিল্পটাকে নিয়ে আমরা এবছরে ভাবনা। আপনারা দর্শনার্থীদের আসুক, যদি নিশ্চয়ই চেষ্টা তো করছি আমার 100% দিয়ে, একটু টাচ করবে। আর প্রতিটা জায়গায় আমি খুব ডিটেলিং চিন্তাভাবনা নিয়ে কাজ করেছি, কোনো একটা জায়গায় রঙের টাচ দিয়ে সুতোর কাজটা করিনি। টোটালটাই কয়েক হাজার সুতোর টাচ দিয়ে আমার করা, কোনো জায়গায় যে অল্টারনেটিভ যে কালার দিয়ে সুতোকে ইউজ করা ওটা নয়। টোটাল প্যান্ডেলটাই আমার সুতো সূচেই লিপিবদ্ধ করার মতো করে প্রতিটা, বলা হয় না, প্রতিটা সুতোতে শিল্প টাচ আছে। আর ধন্যবাদ জানাই দর্শনার্থীদের যেন আসে আমার এই পুজোকে দেখতে। আমাদের ক্লাবের যে সকল সদস্যদেরকে আমাকে যে সাপোর্টটা দিয়েছে, যে সাপোর্টের জন্য আমি আজকে এত বড় কাজ করার সুযোগ পেয়েছি, ধন্যবাদ জানাই।
প্রতিমায় কি চমক থাকছে?
প্রতিমা একটু একটু আলাদা ধরনের করছি, কারণ এই রিলেটেডই করছি। প্রতিমা শিল্পী হচ্ছে গোপাল পাল, অসাধারণ কাজ করছে এখন। তা টোটালটাই সূচি শিল্পের মধ্য দিয়েই একটা গ্রাম বাংলার উপরেই প্রতিমা আছে, মানে একদম একদম আলাদা ধাঁচের একটা, যেটার ব্যাকড্রপটা একদম সূচি শিল্পের উপর দিয়েই হচ্ছে।
আমাদের পুজো দর্শনের দর্শক বন্ধুদের জন্য যদি তুমি কিছু বলো।
অবশ্যই, আপনারাই তো আছেন বলে আমরা আছি। আপনারা না থাকলে তো আমরা শিল্পটা তুলবো কোথায়, কাদের মাধ্যমে আমরা শিল্পটা দেখাবো? আপনাদের অশেষ ধন্যবাদ যে আপনাদের মতো আছেন বলে আমরা এই শিল্পীরা অন্তত বেঁচে আছে। ধন্যবাদ।
আমরা আমাদের সাথে পেয়ে গেছি পূর্ব পুটিয়ারী প্রগতি সংঘের অন্যতম কর্মকর্তা পীযূষ সাহা মহাশয়কে। পীযূষ দা, পুজো দর্শনে স্বাগত।
স্বাগত। প্রগতি সংঘের পক্ষ থেকে পুজো দর্শনের তোমাদেরও স্বাগত জানাই। আগাম পুজোর শুভেচ্ছাও দিয়ে রাখি। সেই সাথে আমরা এবছর ৭১তম বর্ষে পদার্পণ করেছি। তাই এবছরের ভাবনাটা অনেকটাই আমার থিম শিল্পী বলে দিয়েছে, তবুও আমরা বাংলার নিজস্ব শিল্প, এটা সম্পূর্ণ বাংলার নিজস্ব শিল্প, যেই শিল্পটাকে দিয়ে সারা পৃথিবী আজ বাংলাকে চিনেছে। হস্তশিল্প মানে আপনার কাঁথা স্টিচ। সে কাঁথা স্টিচের যে প্রমোট করার জায়গাটা, সে প্রমোটটা করেছিলেন যিনি, তিনি কবি জসীমউদ্দিন। জসীমউদ্দিনকে আমরা ট্রিবিউট টু জসীমউদ্দিনের গল্প তাকে সামনে রেখেই আমরা যেটা নাকি যে গল্পটাকে আছে সেই গল্পটাকে আমরা সামনে রেখেই এই বছরের থিমটা করেছি। আমরা থিমটাকে সম্পূর্ণ সাজিয়ে উঠেছি। সাজু ও রূপাইয়ের গল্প, নকশিকাঁথার মাঠ গল্পের অবলম্বনে আমরা এই প্যান্ডেলটাকে সম্পূর্ণ থিমটাকে সাজিয়েছি। ঠাকুরের ছোঁয়াতেও থাকছে সেই শিল্পের ছোঁয়া। বাংলার নিজস্ব শিল্প, বা নিজস্ব ঘরানা যেটা, সেটা সারা পৃথিবীতে আজ সমৃদ্ধ এই কাঁথা স্টিচ, কাঁথা শিল্প, সেটাকে নিয়ে এই বছরের আমাদের থিম ভাবনা।
আমাদের দর্শক বন্ধুরা যারা পূর্ব পুটিয়ারী প্রগতি সংঘের প্রতিমা দর্শন করতে আসতে চাইবে, তাদের জন্য যদি একটু লোকেশনটা গাইড করে দিন।
আর লোকেশনটা খুব ইজি একদম। এখন মেট্রো, আমাদের নেতাজি মেট্রো স্টেশন থেকে পায়ে হাঁটা পথে 7 মিনিট, 5 থেকে 7 মিনিট প্রগতি সংঘ খেলার মাঠ। ওই প্রগতি সংঘ খেলার মাঠ, ওখান থেকেই আমাদের ব্যানার লোকেশন টোকে করা আছে। ওখান থেকে পায়ে হাঁটা, অটোতে বা রিক্সায় যে কোনো কিছু আমাদের এই সাহাপাড়া পাড়া এখানে 5 মিনিটের মধ্যে আপনি আমার এই লোকেশনে পৌঁছে যাবেন, প্রগতি সংঘের খেলার মাঠ। ব্যাস।
তাহলে দর্শক বন্ধুরা, এবারের পুজোয় আপনাদের সকলকে অবশ্যই আসতে হবে পূর্ব পুটিয়ারী প্রগতি সংঘে পূজা মণ্ডপে প্রাঙ্গণে। অসংখ্য ধন্যবাদ।